ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন ঠাকুরনগর রেলগেট এলাকায় রেল দপ্তর 4 লেন ওভারব্রীজ নির্মাণের সম্মতি দিয়েছে। এই প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ করা হয়েছে 83,83,67,000 টাকা। জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এই খবর জানান। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জিও। সাংসদ বলেন, ঠাকুরনগরের ওই রেলগেট এলাকায় ওভারব্রিজ না থাকায় এলাকার বাসিন্দা ও পথ চলতি মানুষকে তীব্র যানজটের যন্ত্রণা সহ্য করতে হয়। পাশাপাশি শিলিগুড়ি শহরে ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এই রাস্তার ভূমিকা যথেষ্ট। পাশের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, সেখান থেকে প্রতিদিন প্রায় 70 জোড়া ট্রেন এবং মালগাড়ি যাতায়াত করে। আর তখন রেলগেট বন্ধ করলে তীব্র যানজট তৈরি হয়। অবশেষে রেল দপ্তর সেখানে ওভারব্রিজ নির্মাণে উদ্যোগী হয়েছে। এখন সেটি নির্মাণের জন্য প্রয়োজনীয় ছাড়পত্র দেবেন জেলাশাসক। সেই ছাড়পত্র দ্রুত পাওয়া যাবে বলে আশা সাংসদের।
আমরা জানি ঠাকুরনগর যে রেলগেট, এটা এই রেলগেটের যে রাস্তার উপরে আছে, ইস্টার্ন বাইপাস বলি শিলিগুড়ির, সেটা দিয়ে এখন যান চলাচল অনেক বেড়ে গেছে। এবং সাথে সাথে পাশে আপনারা জানেন ওটা এনজেপি রেল স্টেশন থেকে বেরিয়েই রেলগেটটা, যার কারণে ওখানে প্রায় কিছুক্ষণ পর পর, আমার তো জানা প্রায় 70 জোড়া ট্রেন চলাচল করে। নাম্বারটা কিন্তু আমি বলছি, আমি আগে জেনেছিলাম সেই হিসেবে বলছি, এর বেশিও হতে পারে। তাহলে এই যে ট্রেন, এতগুলো ট্রেন চলাচল করছে, ন্যাচারালি ওখানে কিন্তু যেহেতু ম্যান্ড গেট আছে, ওখানে মানুষ আছে, যে রেল গেট যেখানে আছে সেখানে মানুষ দিয়ে রেল গেটটাকে নিয়ন্ত্রণ করা হয়। এই কারণে সেখানে ট্রেন চলাচলের কারণে কিন্তু অনেকক্ষণ মানুষকে আটকে থাকতে হয়, আটকে পড়তে হয়। আপনারা বোধহয় জানেন, কিছুদিন আগে শুভেন্দু দা, আমাদের মাননীয় LOP, leader of opposition in বিধানসভাতে, তাকেও আটকে পড়তে হয়। আমি নিজে যে কতবার আটকে পড়েছি তার কোনো ঠিক নেই। যাই হোক, সেখানকার মানুষ কিন্তু এর জন্য, বিশেষ করে শিলিগুড়ি ওই মানুষ আমাদের কাছে, দিদির কাছে বারবার রিকোয়েস্ট করে। দিদি ব্যাপারটাকে একটু গুরুত্ব দিয়ে দেখেন, উনি সেখানে যান, আমার সাথে যোগাযোগ করেন এবং আমাকেও দিদি এবং আমরা সেখানে ভিজিট করি। এই প্রসিডিওরটা কিন্তু প্রায় 2 বছর ধরে চলছে। মাঝে মাঝে গেছি, দেখছি, এবং তারপরে আমরা কিন্তু রেলওয়ে যে আধিকারিক তাদেরকে জানাই, যেমন ডিআরএম কাঠিয়ার, তখন অন্য ভদ্রলোক ছিলেন, এখন নতুন ডিআরএম এসেছেন, সেই ডিআরএমকে জানাই। ডিআরএম সাহেব তারপর এই প্রপোজালটা উনি পাঠান মানে উপরে, অর্থাৎ নিয়ে পারলাম না, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা থাকলো, আসুন আপনারা সবাই মিলে সহযোগিতা করুন। এবং স্থানীয় প্রশাসনকে আমি বলবো যে ইমিডিয়েটলি আপনারা এর জন্য ব্যবস্থা নিন, কারণ আপনারা যখন আমাদের প্রপোজাল যখন যায় তারপরে কিন্তু রেল এবং স্থানীয় যে প্রশাসন তারা জয়েন্টলি ভিজিট করে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কাজটা আজকে অ্যাপ্রুভ করা হলো, রেল এতগুলো টাকা স্যাংশন করলো।
মূলত বিশদে একটু বলুন, মানে কাজটা
মানে কতদিন আগে স্যাংশন, টাকাটা স্যাংশন হয়েছে?
কাজটা এই আপনাদেরকে আমি শেয়ার করব। এখানে দেখুন যে কাজটা দেখা আছে, approval of ROB or RUB under umbrella 2023-24। এখানে construction of 4 lane road overbridge, 4 lane road overbridge ROB, 4 lane road overbridge, 4 লেনের হবে মানে কত বিরাট হবে বুঝতেই পারছে। At level crossing number NN1, ওটা NN1, manned rail gate at kilometre 2 থেকে 2-3 কিলোমিটার।